হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, কটনের ভিতরে হচ্ছে খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন নতুন আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আর যে আপুরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা জলপাই কালারটা দেখাচ্ছি। দেখেন ওয়াও, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি বোরিং এর কাজ করা থাকবে। দেখেন খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে আপনার ম্যাচিং সুতোর কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই চমৎকার। আর এটা হচ্ছে অল ওভার বডিতে আপনার কাজ করা থাকবে। আর ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার এক কালার হবে, খুবই চমৎকার হবে এগুলো। আর স্লিপের কাপড় এক্সট্রা আপনার দেওয়া আছে জামার সাথে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা ওড়নাটা হচ্ছে আপনার অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে এবং ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় ওড়না হবে। ওড়নার দুই পাশে হচ্ছে আপনার খুবই চমৎকার একটা কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাজ করা। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন সি গ্রিন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক জোস, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটা আপনাদের একেবারে ধামাকা প্রাইজে দিব, একেবারে রিজনেবল প্রাইজে পাবেন আপনারা। খুবই চমৎকার একটা কালেকশন হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে এগুলো, ফুললি কটনের ভিতরে। এবং প্রাইসটা আপনাদের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিয়ে দিচ্ছি, অনলি 1350 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস। আর যে আপুরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আমাদের ফেসবুক পেজটা আপনারা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে আপনার দেখেন অল ওভার বডিতে আপনার কারুকাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1350 টাকায়। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় হবে। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে, কালার কস আপনারা 100% গ্যারান্টি পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এখন চলে যাব নেক্সট কালারে। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের ভিতরে দেখেন এই কালারটাও খুবই সুন্দর, দেখেন অল ওভার বডিতে আপনার খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন নিচের দামানটা মাশাআল্লাহ অনেক জোস, অনেক প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো 100% কটনের ভিতরে, এগুলো আপনার কালার কোষ 100% গ্যারান্টি পাবেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। এবং সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ আপনারা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে। যারা একটু বড় ওড়না চাচ্ছেন তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন, খুবই গর্জিয়াস। এগুলো আপনার যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, আপনার অফিস, স্কুল, কলেজ যে কোনো জায়গায় আপনার পরিধান করে যেতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।